আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি ছাদবাগানে। ছাদবাগানে খুব সুন্দর পুঁইশাকের গাছ হয়েছিল, সেখান থেকে বীজও হয়েছে পুঁইশাকের। তো এখান থেকে আজকে কিছু বীজ উঠিয়ে তারপর রান্না করব। তো আমার কাছে এই বীজ রান্না করে খেতে অনেক ভালো লাগে, কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি রান্না করেও খাই, মাঝে মধ্যে ভাজিও খাই। তো এর জন্য এখানে আমি চারটা গাছ রেখে দিয়েছিলাম, আরও অনেক পুঁইশাকের গাছ ছিল, সেগুলিকে কেটে ফেলেছি। যেহেতু শীতকালে পুঁইশাক গাছ থেকে বীজ ছেড়ে দেয়, এত বেশি পাতা হয় না, আর পুঁইশাক গাছ এত সুন্দরও হয় না, এই জন্য আমি অল্প গাছ রেখেছি আর অন্য মাটিতে অন্য সব গাছ লাগিয়ে দিয়েছি যেগুলি শীতকালীন সবজি হয়। তো যাই হোক, চারটা গাছ থেকে মাশাআল্লাহ অনেকগুলি বীজই হয়েছে, অনেকগুলি বীজ তুলতে পেরেছি। তো এগুলি আজকে রান্না করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো মাশাআল্লাহ এখানে অনেকগুলি বীজ উঠিয়ে নিয়েছি আর কিছু শাকও উঠিয়েছি, এগুলি আজকে রান্না করব। শাকটা এখন রান্না করব না, পরে রান্না করব। এখন শুধু পুঁইশাকের বীজগুলিকেই রান্না করব। মাশাআল্লাহ ছাদবাগানে খুব সুন্দর মূলা শাকও হয়েছে। তো এই দিক দিয়ে আমি এক এক করে পুঁইশাকের বীজগুলিকে কেটে নিচ্ছি, আর অন্য সাইডে আলুও কেটে নেওয়া হয়েছে। আর শুটকির তরকারির জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি সব কিছুই রেডি করা হয়ে গিয়েছে। এবার রান্না করার পালা, সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি, চলে এসেছি রান্না করতে। যেহেতু আজকে লার্কি চুলায় রান্না করছি, রান্নাটা খুবই মজা হবে। লার্কি চুলার রান্না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সবার প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। এবার এগুলিকে একটু ভেজে দিয়ে দিয়েছি শুটকি বাটা। এখানে আমি ফেওয়া মাছের শুটকিটা ব্যবহার করেছি, অনেকে এটাকে বাসক পাতা শুটকি বলেন, তো যে যে নামে চিনে থাকেন সেটাই আমি দিয়ে দিয়েছি ভালো করে বেটে। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি পানি, দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। এখানে আমি দেড় চা চামচ হলুদের গুঁড়ি, দুই চা চামচ মরিচের গুঁড়ি দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দিব আলু। এখানে আমি ছোট আলু ব্যবহার করেছি, লাল যে ছোট আলুগুলি হয় সেগুলি দিয়ে আজকের তরকারিটা রান্না করছি। আপনারা বিশ্বাস করবেন না, তরকারিটা অনেক বেশি মজার হয়েছিল। আর রোদের মধ্যে বসে বসে রান্না করছিলাম, খুবই ভালো লাগছিল আর খুব সুন্দর একটা বাতাস ছিল ছাদের মধ্যে। তো এই তো তরকারিটা, আলুটা কষানো হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দিব পুঁইশাকের বীজগুলি। এগুলি দিয়ে এটার মধ্যে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো এটার মধ্যে যখন ঝুল দিচ্ছিলাম সেই ভিডিওটা নেওয়া হয়নি, তো তার জন্য ভিডিওটা মাঝখান থেকে ঝুল দেওয়া হয়ে গিয়েছে, এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে আমি ঝুল দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে ফিরে আসবো কিছুক্ষণ পর। তরকারিটার ঝুলটা একদম টানিয়ে নিব আর তরকারিটা একদম ভুনা ভুনা হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তরকারি কালারটা খুবই সুন্দর এসেছে। এর মাঝখানে এক দুইবার আমি তরকারিটাকে নাড়াচাড়া দিয়ে দিয়েছি।
তরকারিটা হয়ে গিয়েছে, এবার তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।